দক্ষিণ কলমচৌড়া গ্রামে অবস্থিত ত্রিপুরেশ্বরী ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের নতুন পাকা বাড়ির শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়টি 2019 সালের 23 জানুয়ারি প্রতিষ্ঠিত হয় এবং প্রথমে 64 জন ছাত্রছাত্রী নিয়ে পঠন পাঠন শুরু করে। বর্তমানে বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 200, যেখানে অঙ্কুর, মুকুল ও কিশলয় থেকে ক্লাস 7 পর্যন্ত পাঠদান করা হচ্ছে। ত্রিপুরা রাজ্যের 16টি স্কুল পরিচালিত বিদ্যা ভারতী শিক্ষা সমিতির আওতায় এই বিদ্যালয়টি শিক্ষার গুণগত মান বজায় রেখে শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বিদ্যালয়ে নাচ, গান, চিত্র আঁকা এবং বিজ্ঞানভিত্তিক কারিকুলাম সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। আজ দুপুর 12 ঘটিকায় বিদ্যালয়ের ক্লাসরুমের অভাব পূরণ করতে সম্মানিত প্রাক্তন সেন্ট্রাল মিনিস্টার শ্রীমতী প্রতিমা ভৌমিকের হাত ধরে তিনটি নতুন ক্লাসরুমের উদ্বোধন করা হয়। এমপি ল্যাড সেকশন থেকে 14,02,200 টাকা বাজেটের মাধ্যমে এই উন্নয়ন কার্যক্রম সম্পন্ন হয়েছে। প্রতিমা ভৌমিক ফিতা কেটে এবং নারকেল ফাটিয়ে নতুন ক্লাসরুমে প্রবেশ করেন। অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ জ্বালিয়ে, যেখানে উপস্থিত ছিলেন মিলন রানী জমাতিয়া, সভাপতি বিদ্যামন্দির শিক্ষা সমিতি ত্রিপুরা প্রান্ত। এছাড়াও অনুষ্ঠানে বক্সনগর এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সুভাষ চন্দ্র সাহা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্ন নম দাস, বিদ্যা ভারতী শিক্ষা সমিতির সেক্রেটারি সুভাষ গণ চৌধুরী, গ্রাম প্রধান বাপন সরকার, বিদ্যালয়ের সহসভাপতি সজল সরকার, বিশিষ্ট সমাজসেবক সঞ্জয় সরকার এবং বিদ্যালয়ের প্রধান আচার্য উজ্জ্বল দাসসহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি কচিকাঁচা ছাত্রছাত্রীদের দ্বারা নাটক, শিক্ষামূলক নাচ ও গানসহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আরও রঙিন হয়ে ওঠে। এটি নিঃসন্দেহে ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দিরের জন্য একটি নতুন উন্নয়নের পালক যোগ করেছে এবং শিক্ষার্থীদের জন্য আরও ভালো পরিবেশ তৈরি করেছে।
বিদ্যালয় ওনারা গড়ে তুলতে পেরেছেন। বিদ্যাভারতী বিদ্যালয়গুলি নিজেদের যারা পরিচালনা করছেন তাদের ছেলে মেয়ের জন্য নয়, আমাদের সমাজকে গড়ে তোলার জন্য যে সংকল্প, ভারতীয় শিক্ষায় শিক্ষিত করা, আমাদের ভারতীয় সংস্কার, ভারতীয় শিক্ষা পদ্ধতিতে ছেলে মেয়েদেরকে গড়ে তোলার যে এক প্রয়াস, সে প্রয়াসের একটা বহিঃপ্রকাশ হচ্ছে আমাদের এই বিদ্যালয়। তা আমি প্রায় 3 বছর আগে স্নেহের ভাই সঞ্জয় আমাকে আর সুভাষদা বলেছেন যে বিদ্যাভারতী স্কুলে চলুন, দেবুও ছিল যে স্কুলে চলুন। তো আমি দেখে দেখে আজকে ভবনটা হয়েছে। তো আমি আশা করব বিদ্যাভারতীর যে দুজন রয়েছেন দাদা দিদি, তাদেরকে অনুরোধ করব, আপনারা যে একটা স্কুল এই জায়গায় পরিচালনা করছেন, যেটা সমাজকে সংস্কার দিচ্ছেন, গড়ে তোলার সংকল্প নিয়েছেন। আপনারা রাজ্যের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমার যে সিপাহীজলা ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টে এমন ধরনের বিদ্যালয় আবার গড়ে তুলবেন। আমি হাম্বল রিকোয়েস্ট আপনাদেরকে করছি এবং আমাদের পক্ষ থেকে যতটা সহযোগিতা করার দরকার, আমি তো বলবো আমাদের বক্সনগরেও আরও দু চারটা স্কুল আপনারা গড়ে তুলবেন। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা মস্তিষ্ক। শুধু মেরুদণ্ড না, মস্তিষ্কও আমাদের। মানে ব্রেইন থাকলে কিন্তু মেরুদণ্ড চলে। আমার অভিমত এটা, শুধু মেরুদণ্ড না, মস্তিষ্কটা হচ্ছে শিক্ষা। আমরা আমাদের সবচেয়ে প্রিয় রাষ্ট্রপতি আবুল কালাম, ডক্টর এপিজে আবুল কালামের নাম আমরা শুনেছি, আমরা জানি, যিনি জীবনের প্রতিটা মুহূর্ত রাষ্ট্রের জন্য সমর্পিত। রাষ্ট্রভক্তি কাকে বলে, ওনার কাছ থেকে আমরা যদি ওনার জীবনটাকে লক্ষ্য করি, আমরা কেউ এদিকে সেদিকে যাওয়ার কোনো, শুধু একজনকে যদি লক্ষ্য করি, এদিক সেদিক যাওয়ার কোনো রাস্তা আমাদের মধ্যে নেই। স্বামী বিবেকানন্দকে যদি আমরা লক্ষ্য করি, ভগৎ সিংকে যদি জীবনকে আমরা লক্ষ্য করি, আমরা যদি নেতাজি সুভাষচন্দ্রের জীবনী থেকে আমরা শিক্ষা নিই, আমরা আমাদের যে প্রজন্ম সেটা বিপথগামী হওয়ার কোনো রাস্তা থাকবে না। কিন্তু সেই শিশুদেরকে এই যে মহামানব যারা রয়েছেন, তাদের মারা কিভাবে তাদেরকে গড়ে তুলেছেন, সমাজ কিভাবে তাদেরকে গড়ে তুলেছেন, তারা কিভাবে নিজের স্পৃহা, উদ্দীপনা, প্রেরণা নিয়ে তারা এত বড় মহা মানব তৈরি হয়েছেন, প্রেরণা স্রোত তৈরি হয়েছেন, সেগুলি কিন্তু শিখানোর দায়িত্ব মাদের।
শরীরের পবিত্রতা, আপনারা যে মানসিকতায় এই বিদ্যালয়টির সার্বিক উন্নয়নে এগিয়ে এসছেন, অবশ্যই সেটা সাধুবাদযোগ্য। বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থানেরই একটি অঙ্গ হচ্ছে আমাদের ত্রিপুরা প্রান্ত বিদ্যাভারতী শিক্ষা সমিতি ত্রিপুরা। আমরা ত্রিপুরাতে বর্তমানে 16টি বিদ্যালয় পরিচালিত হয় আমাদের দ্বারা, তার মধ্যে এই বিদ্যালয়টি একটি। আমাদের শিক্ষার মূল উদ্দেশ্যই হচ্ছে সা বিদ্যা যা বিমুক্তয়ে, সেই শিক্ষা যা আমাদের মুক্তি দেয়। কিসের থেকে? আমাদের অজ্ঞানতার থেকে, আমাদের মানসিক কলুষতা থেকে, আমাদের সামাজিক যে অবক্ষয়, তার থেকেই সব দিক থেকেই আমরা যেন মুক্ত হই, অর্থাৎ সম্পূর্ণ নূতন প্রজন্মের একটি লোককে আমরা যাতে সমাজের সামনে তুলে ধরতে পারি, যা আমাদের পৌরাণিক, যা আমাদের সবচেয়ে দীর্ঘদিনের ঋষি মনীষীদের তপস্যার ফল, আমাদের ভারতীয় সংস্কৃতি, তার উপরেই ভিত্তি করে যাতে একটি নতুন সমাজ গঠিত হয়, তার জন্যই আমরা শিক্ষাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি, যার মাধ্যমে আমরা নূতন প্রজন্ম তৈরি করছি। আমাদের শাস্ত্রে পাঁচ ধরনের পবিত্রতার কথা বলা আছে।
के लिए भी त्रिपुरा प्रांत आपका सदा आभारी रहेगा। और विद्यालय में जिस प्रकार की शिक्षा दी जा रही है, नागरिक कर्तव्य क्या है, और एक सिपाही जो सीमा में खड़े होकर अपने घर वालों को याद करते हुए भी अपना जीवन उत्सर्ग कर देता है, उस मूल्य को आपने इस विद्यालय के विद्यार्थियों को सिखाया। साथ ही भक्ति और आध्यात्मिकता क्या होती है, वह भी आपने विद्यालय के विद्यार्थियों को सिखाया। और योग की शिक्षिका ने जिस तरह से प्रदर्शन किया, शारीरिक, मानसिक, भावात्मक, आध्यात्मिक विकास जिस प्रकार से होना चाहिए एक विद्या भारती के विद्यालय में, वो सारी शिक्षा आप दे रहे हैं।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।